সালামু আলাইকুম দর্শক, আশা করি ইনশাআল্লাহ ভালো আছেন। তো আবারও মাঝারি বাচ্চাগুলি দেখানোর চেষ্টা করতেছি আপনাদের মাঝে। এগুলির বিষয়ে দাম জানবো। এগুলি ইন্ডিয়ান মহিষের একটা প্রজাত। চেষ্টা করব জানার জন্য, দেখার জন্য এবং দরদাম জানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ আপনাদের মাঝে। এখানে ছেলে মহিষ এবং মেয়ে মহিষ দুটিই রয়েছে। আমরা জানবো এগুলি সম্পর্কে ধারণা নেওয়ার চেষ্টা করব। কাকা সালামু আলাইকুম, ভালো আছেন না?
আছে ভালো।
তো আপনার কাছে বড় এক জোড়া দেখতেছি, এগুলি বয়স কেমন হয়েছে?
এখন বয়স হয়নি ভাই।
এখনো বয়স হয় নাই?
না না,
এত বড় হয়েছে তারপরও বয়স হয় নাই? দর্শক দেখেন তাহলে এটা আরো কত বড় হইতে পারে। এত বড় হওয়ার পরও এখনো বয়স হয় নাই। তবে এগুলি কেমন দাম চাচ্ছেন আপনারা?
দাম 3.5 লাখ।
3.5 লক্ষ আপনি চাচ্ছেন। দাম দর বলে কাস্টমার কেমন বলে?
হ্যাঁ, করছে 300 আনা করে ভাঙবা কয়।
300 একটু ভেঙে বলতে চান। তো দর্শক 3 লক্ষ ভেঙে একটু দাম বলতেছে, আমরা শুনলাম তার মুখ থেকে। অনেক সুন্দর ডিজাইনের এই মহিষগুলি, এগুলি ইন্ডিয়ান একটা প্রজাতির মহিষ। তবে এই যে ছোট এক জোড়া দেখা যাচ্ছে, এই ছোট জোড়াটির কেমন দাম চাচ্ছেন আপনারা?
এটা 225
2 লক্ষ 25। কাস্টমার কেমন বলছে আপনার কাছে?
দাম করছে, 200 ভাঙে আনা, 2000 1000 কম কয়।
2 লক্ষ ভেঙে, 2 লক্ষ ভেঙে দাম বলতেছে, তাই না? মেয়ে বাচ্চাগুলো তো আপনাদের না?
না ওই ভাই
ও মেয়ে বাচ্চা অন্য, তাই না? তো দর্শক আমরা চেষ্টা করতেছি এই মহিষগুলি সম্পর্কে ধারণা নেওয়ার জন্য। তো এখানে মেয়ে বাচ্চা রয়েছে, মেয়ে বাচ্চাগুলি ধারণা নেওয়ার চেষ্টা করব। বড় ভাই সালামু আলাইকুম, ভালো আছেন না? তো আপনার কাছে দুজোড়া মেয়ে বাচ্চা দেখছি, তো এই মেয়ে বাচ্চাগুলির বয়স কেমন হয়েছে? এগুলির
বয়স 1 বছর,
1 বছর বয়স হয়েছে, তাই না? তো কেমন দাম চাচ্ছেন আপনারা?
2 লাখ,
2 লক্ষ করে জোড়া চাচ্ছেন। দরদাম কেমন বলছে?
1.5 লক্ষ।
1.5 লক্ষ পর্যন্ত বলতেছে, তাই না? তো দর্শক আমরা শুনলাম 2 লক্ষ তাদের চাওয়া, 1.5 লক্ষ পর্যন্ত দাম বলতেছে কাস্টমার। তো এ ভাইয়ের আপনার চাইলে ঘোড়াও নিতে পারবেন, ওপাশে একটা ঘোড়া রয়েছে। প্রতি হাট এ ভাই, এই যে দেখেন ভাইটা আমরা দেখানোর চেষ্টা করতেছি, প্রতি হাটে মহিষ এবং ঘোড়া নিয়ে আসে এই হাটটিতে বিক্রয় করার জন্য। চাইলে আপনারা ঘোড়া বা মহিষ নেওয়ার জন্য আসতে পারেন এই পাঁচবিবির হাটে। তো দুইটা একটা করে ঘোড়া থাকেই এবং মহিষ তো অ্যাভেলেবল, এটা বলা যাচ্ছে না আপনাদের মাঝে। তো আমরা চেষ্টা করবো জানার জন্য, দেখার জন্য। তো ইনশাল্লাহ। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
তো আজকে মহিষ কয়টা নিয়ে আসছেন?
6টা।
বেচা কেনা কি হয়েছে?
না ভাই, এখনো হয়নি।
তো আপনার মহিষ কোনটে আমি দেখতেছি না। তো এই ছোট জোড়াটি আপনার।
এই ছোটো জোড়া আমার।
তো এই দুটার দাম শুনলাম, আপনার বলেন তো কত চাচ্ছেন?
210।
2 লক্ষ 10। তাহলে তো 10,000 দাম বেশি চাইলেন আপনি,
না, 200 বলতে হলে দেওয়া যাবে, নিচে যাবে না।
যাবে না তাই না? তো এখন কাস্টমার কেমন দেখা যাচ্ছে, বেচা কেনা কেমন চলছে আপনাদের?
কাস্টমার ভালো, মোটামুটি,
বাজার কেমন দেখা যাচ্ছে, বেশি না কম?
খুব বেশি না, খুব কম না, মিডিয়াম।
মিডিয়াম বাজার চলছে, তাই না? তো দর্শক আমরা এই বাজার সম্পর্কে ধারণা নেওয়ার চেষ্টা করলাম মিলন ভাইয়ের কাছ থেকে। অবশ্যই সে মিলন ভাইয়ের নাম্বারটি স্ক্রিনে দেওয়া থাকবে, অবশ্যই চাইলে আপনারা এই ধরনের মেয়ে মহিষ এবং ছেলে বাচ্চা এবং এই ধরনের বড় মহিষের বিস্তারিত তথ্যগুলি তার কাছ থেকে জানতে পারবেন। অবশ্যই স্ক্রিনে তার দেওয়া নাম্বার থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন। এই ভাইটি আমার ডাকতেছে, জানি না কি বলবে। বড় ভাই সালামু আলাইকুম। ভাই আপনার ডাকতেছেন, কি বলতে চাচ্ছেন?
ও ভিডিও করতেছেন, দেখতেছি, এই জন্য আপনার দেখি আমি ভিডিও
ও, ভিডিওতে আপনারা দেখেন তাই না? তো ইনশাল্লাহ কেমন লাগে ভিডিওগুলি?
ভালো লাগে।
তো এই হাটে কি আজকে নতুন আসছেন না এর আগে আসছিলেন?
এর আগে আইছি,
আসছিলেন, কেনার জন্য আসছেন। তো বাজার কেমন দেখতেছেন আপনারা?
আজকে একটু বাজার ঢিল ঢিল
বাজার ঢিল ঢিলে আপনারা দেখতেছেন। তো আপনাদেরকে কিনা হয়েছে দু এক জোড়া?
না নিয়ে আইছি, এখনো বিক্রি হয়নি।
আপনারা নিয়ে আসছেন বিক্রি করতে, বিক্রি এখনো হয়নি। কোন জোড়াটি আপনার?
না, এই জোড়াটি
এই জোড়াটি আপনার। আপনি কত দাম চাচ্ছেন অবশেষে?
3,30,000 হলে দিয়ে দেবো।
3,30,000 হলে বিক্রি করবেন। দর্শক, এই জোড়াটি 3,30,000 হলে তিনি বিক্রি করবেন। আমরা চেষ্টা করতেছি দেখার জন্য। অনেক সুন্দর মহিষের কালেকশন এগুলি। তো আমরা বিভিন্ন জাত মানে মহিষগুলি দেখানোর চেষ্টা করবো এই ভিডিওর মাধ্যমে। যদি আমার এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন। বিভিন্ন জাত মানের মহিষ রয়েছে এই হাটটিতে, আপনারা দেখলেই বুঝবেন অনেক মহিষের কালেকশন রয়েছে, অনেক অনেক। তবে মাঝারি মহিষটার কালেকশন বর্তমান বেশি দেখা যাচ্ছে, আমরা দেখতেছি। তো এখানে এক জোড়া রয়েছে মহিষ, এগুলির কেমন দাম চাইবে অবশ্য জানবো আমরা। তবে মহিষটি দেখানোর চেষ্টা করি। বড় ভাই সালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া না? তো এই দুটো মহিষের কি বয়স হয়েছে ভাইয়া? তো কেমন দাম চাচ্ছেন? 3,20,000। কত বলছে কাস্টমার? তারপরও কত বলে একটু? 2,80,000 85, লাস্ট 90 পর্যন্ত বলে, তাই না? তো দর্শক, আমরা জানতে পারলাম এই দুটি মহিষের বিস্তারিত তথ্য। 80 85, অবশেষে 90 পর্যন্ত দাম বলছে, তিনি বিক্রি করেন নাই। তো এখানে কিছু মহিষ রয়েছে, চেষ্টা করতেছি দেখার জন্য। এগুলি মাঝারি মহিষ, বিস্তারিত জানবো তার মুখ থেকে। কাকা সালামু আলাইকুম, এই দুটা মহিষের বয়স কেমন হয়েছে কাকা?
ওয়ালাইকুম আসসালাম। দুই দাঁত।
দুই দাঁত। কেমন দাম চাচ্ছেন আপনি?
দাম চাচ্ছি 350।
3.5 লক্ষ আপনার চাওয়া দাম। তো কাস্টমার কেমন দাম বলতেছে?
কাস্টমার বলতেছে 250, 60, 70।
এরকমের দাম বলে। তো বাজার আজ খারাপ দেখতেছেন না ভালো দেখতেছেন?
বাজার খারাপ এখন।
বাজার একটু খারাপ দেখতেছেন, তাই না? তো দর্শক, এই দুটি মহিষ আমরা চেষ্টা করলাম দেখানোর, দাম জানানোর জন্য, এখন দেখানোর চেষ্টা করতেছি।
তো মোটামুটি বেশ ভালো কোয়ালিটির। যদি খামারের উপযুক্ত করে মাংস লাগানোর জন্য কেউ নিতে চায় তাহলে এই ধরনের মহিষগুলি নিতে পারে। তো এই ধরনের মহিষগুলি অল্প সময়ের ভিতরে মাংস ভরপুর হবে। তো এই ধরনের মহিষের অভাব নেই আজকের এই হাটটিতে। আমরা হাটটি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি এবং কিছু বড় মহিষ দেখানোর চেষ্টা করব আপনাদের মাঝে, যেগুলি মাংস রয়েছে। এই মহিষগুলিতে মাংস লাগানো হয়েছে। তো এখানেও কিছু রয়েছে মাংসের মহিষ। এই যে এগুলি হলো মাংসের মহিষ। তো অবশেষে এগুলি জানবো এগুলি কেমন দাম তারা চাচ্ছে। বড় ভাই সালামু আলাইকুম, ভালো আছেন না? মহিষগুলি বয়স কেমন হয়েছে ভাইয়া? 2 দাঁত করে। আচ্ছা, এগুলি পার পিস ওজন কেমন আসতে পারে? 7.5 মণ, 7 মণ এরকমের ওজন আসবে, তাই না? তো দর্শক আমরা দেখতেছি 7 মণ 7.5 মণের ওজনের এক একটা পার পিসের মহিষ রয়েছে এখানে 4 পিস। তো আমরা জানবো ভাইয়ের কাছে কেমন তিনি দাম চাচ্ছেন। আচ্ছা, 7.5 মণ যেটা, সেটা কেমন দাম চাচ্ছেন ভাই আপনি? 2,30,000। দর্শক 2,30,000 তিনি দাম চাচ্ছেন, দাম করে নিতে পারবেন। তবে দাম কেমন বলছে আপনাদের কাছে? 2 লক্ষ পর্যন্ত দাম বলছে, তাই না? তো দর্শক আমরা শুনতে পেলাম 2 লক্ষ পর্যন্ত এই ধরনের মহিষগুলির দাম পড়তেছে আজকের এই পাঁচবিবির হাটে। তো আপনারা চাইলে এই ধরনের মাংসের মহিষ এবং খামারের উপযুক্ত যে মহিষগুলি সেগুলি কালেকশন করার জন্য আসতে পারেন এই জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা গরু মহিষের হাটে। তো আপনারা চাইলে এই ধরনের মহিষগুলি সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। তো ইনশাল্লাহ আগামীতে আবারও দেখা হবে আপনাদের মাঝে এই ধরনের ভিডিও নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, খোদা হাফেজ।